নায়াগ্রা জলপ্রপাতের ছবি শুধু আমরা দেখেছিলাম, কিন্তু সেই নায়াগ্রা জলপ্রপাত বড়ুরিয়া গ্রামে তৈরি হয়ে গেছে আপনা আপনি। আপনারা দেখে যেতে পারেন, সুন্দরভাবে নায়াগ্রা জলপ্রপাতের মতো পরিবেশ এখানে তৈরি হয়েছে। প্রবল বৃষ্টিতে মাঠে যে পানি জমেছিল সেই পানি এখন ঘুরে নদীতে যাচ্ছে। কিন্তু এখানে আমরা বাঁধের ব্যবস্থা করেছিলাম, এখানে বাঁধ দিয়ে বালি উঠালে পারে এই নিচু জায়গা থাকতো না, কিন্তু সেই বাঁধ দেয়া হয়েছিল না, যার পরিপ্রেক্ষিতে পুরো জমিটাই ভেঙে চলে গেল। আজকে যদি এখানে বালি উঠানো যেত তাহলে এই জায়গাটা অন্তত ভাঙতো না। গোড়াই নদী, বড়ুরিয়া গ্রাম।